দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ২৬ জুন ২০২৪ বুধবার আজ, আর আমরা সামনে শুধুমাত্র ৫টি শুকনো হাড্ডিসার দেখছি। অর্থাৎ যাদের পুঁজি অল্প, অল্প কয়টা গরু পালতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটি। তো আমরা এই প্যাকেজ নিয়ে কিছু তথ্য দেবো আপনাদের। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এই যে সামনে সুরত আলী ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে শুকনো হাড্ডিসার কয়টা আজকে?
আজকে 5টা দিয়ে শুরু ভাই।
৫টা দিয়ে শুরু।
জি,
আপনার ব্যবসা মূলত কি ধরনের গরু নিয়ে?
হাড্ডিসার নিয়ে আর গাই বাছুর নিয়ে।
গায়ে বাছুর নিয়ে আর হাড্ডিসার নিয়ে।
জি, এই দুইটা নিয়ে।
তো শুধুমাত্র ৫টা কালেকশন করছেন?
কালকে 5টা পাইছি বাজারে যায়, এই 5টা নিয়ে আসি।
হ্যাঁ, এই ৫টাই দিচ্ছেন। আচ্ছা দেখি একটা করে দেখি, আসেন দেখি। আচ্ছা, এই যে প্রথম নাম্বার, সব তো সুস্থ সবল নাকি?
একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
একেবারে নিখুঁত, কোনো খুঁত নাই।
খুঁত থাকলে আমি গরু ফেরত নেব, গরু ফেরত নেব।
খুঁত থাকলে গরু ফেরত নেবেন। মানে দাঁতটা চাবাল টাবাল সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছু ক্লিয়ার।
সব কিছু ক্লিয়ার আছে। জি,
যা নিবে নিজে এসে দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ
উনি আসবে, গরু আসে, যদি গরু পছন্দ হয় উনার তবে নিবে, আর যদি পছন্দ না হয় উনি বায়না দিলেও আমি টাকা ফেরত দেবো, রিটার্ন দেবো।
হ্যাঁ, আর যদি পছন্দ না হয় হ্যাঁ টাকা রিটার্ন। আচ্ছা, না ঠিক আছে। এটা প্রথম নাম্বার, এক নাম্বার।
এক নম্বর।
বয়সটা
বয়স নতুন জোয়ান।
নতুন জন বয়স, এক নাম্বার গরু, নতুন জন বয়স, সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
গরুটা মোটামুটি উঁচা লম্বা আছে ভালো।
এখন তো 280 কেজি ওজন আছে।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি গোস্ত কতটুকু ধরানো যাবে এটাতে বলেন তো?
এইটাতে গোস্ত ধরা যাবে 130 কেজি।
এত সম্ভব?
হ্যাঁ, এই যে চামড়া পাতলা দেখেন, ওষুধের চোচা, চামড়া পাতলা, এটা মাংস ধরবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। দেশাল জাতের, বললেন ৬ দাঁত, রানিং ৬ দাঁত।
প্রথম নাম 6 দাঁত, নতুন জোয়ান বললাম।
ও সরি সরি, নতুন জোয়ান, নতুন, হ্যাঁ তা তো অবশ্যই।
জি, যেটা হবে ওইটা বলবো।
আচ্ছা, এটা ২ নাম্বার।
এটা 2 নম্বর, এটা 6 দাঁত।
এটার বয়স? এটা ৬ দাঁত, ২, রানিং ৬ দাঁত তো নাকি?
জি, 2 নম্বর, রানিং 6 দাঁত।
রানিং ৬ দাঁত। আচ্ছা হ্যাঁ, সরা দেন, এই জন্য একটু শুকনো টুকনো টাইপের।
গরুগুলো এখন খাওয়া হয় নাই, এই জন্য এরকম দেখা যাচ্ছে।
এটা ২, হ্যাঁ
গরুগুলো যদি খাওয়াইতাম তাহলে পেটটা ভরা থাকলে ভালো দেখা যেত।
মোটা তাজা দেখায় তো। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত।
শিং টিং সব ক্লিয়ার আছে, একদম নিখুঁত। যে ভাই নিবে একটু দেখাই আপনাকে, এই যে খুরগুলা এইভাবে থাক করে দেখে নিবে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে সাদা থাকে তো মনে করবে উনি যে এটা খুঁড়াই আছে, খুঁড়া রোগ আছে।
খুরাই আছে।
গরু জানা একদম ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার আছে। ২ এটা।
2 3 নম্বর এই যে সাদা।
৩ নাম্বার এটা সাদা, এটা বয়স
জি, এটা বজ্জুয়ান।
জোয়ান, সিরিয়ালের ৩, সুস্থ সবল,
3, একদম সুস্থ, কোনো খুঁত নাই, নিখুঁত,
কোনো খুঁত নেই, নিখুঁত, সিরিয়ালের ৩ নাম্বার, দেশাল জাতের।
নিখুঁত। 3 নম্বর একদম দেশি, দেশি ভাই, কোনো বিদেশি নাই, কোনো ক্রস গরু নাই এখানে।
দেশি না? দেশি। আর হ্যাঁ, আর বয়স করলেন কয় দাঁত?
এটা জুয়ান।
এটা জোয়ান, 3 নাম্বার জোয়ান বয়স।
জি জুয়ান,
আচ্ছা, দাঁত টাত চাবাল টাবাল সব ঠিকঠাক আছে, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আর এটা 4, 4 নাম্বার বয়স,
এটা 4, 6 দাঁত বস, এটা 6 দাঁত বস।
এটা 6 দাঁত বয়স, দেশাল, দেশাল 6 দাঁত বয়স।
জি দেশাল। তুমি যদি দাঁত দেখতে চায় আমি দাঁত দেখিয়ে দিতে পারবো, দাঁত দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ, দাঁত দেখতে চাইলে দাঁত দেখাই দিবেন।
এই যে 6 দাঁত, একদম নিখুঁত।
না ঠিক 6 দাঁত না জোয়ান? 8টা দেখলাম যে মনে হয় 8টা হচ্ছে, খিল ফুটছে দিয়ে 8টা হচ্ছে।
এটা 8টা হবে, 6 দাঁতের উপর খিল ফুটছে, 8টা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 4 নাম্বার।
4 নাম্বার দেশাল।
এটা একটা দেশাল। সরা দেন দেখি, ওপাশে সরা দেন, দেখেন এটা ফের সরা দেন। হ্যাঁ, আচ্ছা, এটা 4, আর এইটা সর্বশেষ 5।
আচ্ছা, সর্বস্ব 5,
5, এই 5টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এটার বয়স,
বয়স এটা নতুন জোয়ান।
এটা নতুন জন বয়স, সিরিয়ালে 5 নাম্বার।
জি 5 নাম্বার। এদের শিং টিং শিং মাথা সব একদম ওকে আছে, ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ওকে আছে। 5 নাম্বার, এটাও দেশি না?
এটা দেশি, যে ভাইরা নিবে উনি শিং মাথা সব কিছু ক্লিয়ার নিবে।
কালো রঙের। হ্যাঁ,
যে গরু শিং থাকবে এই গরু খাবে বেশি, ভালো হবে তাড়াতাড়ি।
সব, হ্যাঁ তাড়াতাড়ি। তাহলে এটা হচ্ছে 5, আর এটা বয়স বললেন নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান। জি
আচ্ছা, চামড়া টামড়া ঢিলা ঢুলা আছে তো না?
একদম ক্লিয়ার। এই যে চামড়া, রসুনের চোচা, রসুনের চোচার মতো পাতলা।
হ্যাঁ, আচ্ছা, সরা দেন, এটা সরা দেন, সরা দেন। এটা 5, এটা 4,
জি
এটা 3, এটা 2, এটা প্রথম নাম্বার।
ওটা প্রথম নাম্বার।
তো শরৎ আলী ভাই, এখন বলেন এই যে 5টা গরু কত কি রেট রেখেছেন?
বলেন ভাই। এই 5টা গরু 41,800। 800।
41,800 করে।
জি ছাড় তো দিতে হবে, ভাইরা যখন আসবে দূর থেকে অবশ্যই ওনাদেরকে খুশি করতে হবে।
এখান থেকে কিছু ছাড়টা দিবেন তো কি? হ্যাঁ, আচ্ছা, হালকা পাতলা সুযোগ টুযোগ আছে।
আর উনি যদি না আসে তা কাকে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
উনি আসবে, যতদূর সম্ভব আমি সম্মানই করব।
সম্মানই করবেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে?
জি যোগাযোগ মোবাইল নাম্বার 01795515607।
মোবাইল নাম্বার দেন। 01795515607।
জি হ্যাঁ পাওয়া যাবে, যে সাইজের উনি গরু চাইবে দেওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে টোটাল সেই সাইজে নেওয়া যাবে। টোটাল গরু 5টা, রেট বললেন
5টা 41,800। 800।
41,800 টাকা। আর বাকি তথ্য এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে উনি পাবে আমার।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দিতে পারবেন।
উনি যদি ষাঁড় গরু চায় ষাঁড় গরুও দিতে পারবো।
ধন্যবাদ সকলকে। আপনারা যে যেখান থেকে এই ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।